Central Institute of Petrochemical Engineering and টেকনোলজির উদ্যোগে মঙ্গলবার থেকে আগরতলার প্রজ্ঞা ভবনের দু নং হলে শুরু হলো দুদিন ব্যাপী জাতীয় স্তরের কর্মশালা। এই দিন কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, সি.আই.পি.ই.টি গৌহাটির officer in charge doctor Harekrishna Deka, GAIL India লিমিটেডের জেনারেল ম্যানেজার পঙ্কজ কুমার বিশ্বাস সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে দুদিন ব্যাপী কর্মশালার উদ্বোধন করেন ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। পরে তিনি উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, বর্তমানে ত্রিপুরা রাজ্যে সবচেয়ে বেশি রাবার বাগান রয়েছে, কিন্তু সকলের মনে প্রশ্ন, রাবারের বড় বড় কারখানাগুলি কেন ত্রিপুরা রাজ্যে আসছে না? কিন্তু যতক্ষণ না পর্যন্ত পেট্রোকেমিক্যালসের ফ্যাক্টরি ত্রিপুরা রাজ্যে না হবে, ততক্ষণ পর্যন্ত বড় বড় রাবারের কারখানা ত্রিপুরা রাজ্যে হবে না। তাই তিনি বর্তমানে ত্রিপুরা রাজ্যে যে রাবার কারখানা রয়েছে, সেগুলির আধিকারিকদের নিয়ে এই ধরনের যৌথ কর্মশালার আয়োজন করার আহ্বান জানান।
सब मिलके नॉर्थ ईस्ट में कोई पेट्रोकेमिकल फैक्ट्रीज को और भी ज्यादा डेवलपमेंट होगा, तो इस स्टेट का जो हमारा जो स्टेट का जो सबसे ज्यादा जो रबर का जो प्लांटेशन हो रहे, रबर का जो फार्मर हो रहे, तो उसका इनकम भी दोगुना ज्यादा हो जाएगा, इस स्टेट का यूथ का भी ज्यादा रोजगार का व्यवस्था होगा।